আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ? এই বছর 29টি রোজা হতে চলেছে নাকি 30টি? কি বলছেন সৌদির চাঁদ দেখা কমিটি? এবং বাংলাদেশ, সৌদি আরব সহ ভারতবর্ষে কবে দেখা যাবে ঈদের চাঁদ? এই সমস্ত বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা যদি আপনি জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই কিন্তু ঈদুল ফিতর উদযাপন করা হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানিয়েছে এই বছর 30শে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে 31শে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে 31শে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতবর্ষে পবিত্র ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে 1 এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখে। আর সেদিন কিন্তু রয়েছে মঙ্গলবার। 29শে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে কিন্তু তাকে নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে সেই বিষয়ে খবর দেওয়ার কথা জানাতে বলা হয়েছে। যদি 31শে মার্চ সৌদি সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশগুলিতে চাঁদ দেখা যায় তবে কিন্তু তারা 30টি রোজা পালন করতে পারবেন, আর তার সম্ভাবনাই বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বছর 30টি রোজা পূর্ণ হবার কথাই জানাচ্ছেন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সকলকে আবারও জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক।